জান্নাত অপেক্ষায় থাকে পাঁচ শ্রেনীর মানুষের জন্য। তার মধ্যে এক নাম্বার তালিল কোরআন, যারা কোরআনের তেলাওয়াত করতে পারে, যারা কোরআনের তেলাওয়াত করে, কোরআনকে মোহাব্বত করে, কোরআনের মাদ্রাসাকে ভালোবাসে, কোরআনের ছাত্রদেরকে মোহাব্বত করে, কোরআনের উস্তাদদেরকে ভালোবাসে, হয়তোবা আল্লাহ তাআলা তাদেরকেও এই গুণের অন্তর্ভুক্ত করে দিতে পারে কি পারে না? পারে কি পারে না? এজন্য মাদ্রাসার ছাত্র তালেবুল ইলম, মাদ্রাসা মসজিদের ইমাম, কোরআনের তেলাওয়াত করনেওয়ালা মানুষদেরকে দেখলে পরে নাক ছিটকানো যাবে না, তাদেরকে আদর করে মোহাব্বত করে সম্মানের জায়গাটা তাদের জন্য রেখে দিতে হবে, ঠিক কিনা? কেন সম্মানের জায়গাটা রেখে দিতে হবে? হযরত ঈসা পয়গাম্বর একজন নবী ছিলেন, নাম শুনছেননি? ঈসা পয়গাম্বর একদিন একটা কবরের পাশ দিয়া যায়। কবরের পাশ দিয়া যাওয়ার সময় ঈসা নবী দেখে কবরে শাস্তি হচ্ছে, কবরে আযাব হচ্ছে, ভয়ঙ্কর কবর থেকে শব্দ আসছে। ঈসা পয়গাম্বর কবর থেকে অতিক্রম করে চলে গেছে। চলে যাওয়ার কিছুদিন পরে আবার এই কবরের পাশ দিয়ে আসতেছে। আসার সময় ঈসা নবী আবার এই কবরের পাশে আইসা তার কানটাকে একটু পাইতা দিছে, দেখে আওয়াজ শোনা যায় কিনা। যেই কবরটার ভিতরে আযাব হচ্ছিল সেই কবরে আওয়াজ পাওয়া যায় কিনা। হযরতে ঈসা পয়গাম্বর কান পাইতে দিয়া শুনে, না না, এখন আর এই কবরে আযাব হয় না, এই কবরে শাস্তি হয় না, এই কবর থেকে সুঘ্রাণ বের হইতেছে, সুঘ্রাণ বের হইতেছে, এই কবর থেকে সুগন্ধি মাখা ঘ্রাণ বের হইতেছে। হযরতে ঈসা পয়গাম্বর আশ্চর্য হইয়া আল্লাহর কাছে জিজ্ঞাসা করে, ওগো আল্লাহ, কয়েকদিন আগে এই কবরের পাশ দিয়ে আমি ঈসা নবী যাচ্ছিলাম, তখন দেখলাম এই কবরে আযাব হচ্ছে, আযাব হচ্ছে। আজকে আসলাম কবরে আযাব নাই, কবরের ভিতর থেকে সুগন্ধি ঘ্রাণ বের হইতেছে, কারণটা কি একটু জানতে পারি? আল্লাহ তাআলা ডাক দিয়া বলে, ওগো ঈসা, কেন জানোনি এই কবরের ভিতরে একজন নওজোয়ান যুবক এই কবরের ভিতরে শায়িত আছে, তিনি দুনিয়া থেকে চলে আসছে। বিয়ে করার পরে তার স্ত্রীর গর্ভে একটা সন্তান ছিল, সেই সন্তানটা দুনিয়াতে আসার আগে এই যুবক দুনিয়ার হায়াতের জিন্দগি শেষ করে কবরে চলে গেছে। বলেন তো বাবা, বহু মানুষ এমন আসেনি যারা বিয়ে করছে এখনো সন্তান হয় নাই, আর মাত্র দশ দিন বাকি আছে সন্তান হবে, এরকম সময়ে বাবা দুনিয়ার জমিন থেকে চলে যায়। এরকম ঘটনা আমাদের দেশে ঘটে কিনা? ঘটে না? বহু মানুষ এরকম এরকম আছে। বেশ কিছুদিন আগে আমাদের একজন ইমাম, দুনিয়া থেকে হঠাৎ করে চলে গেছে, মাত্র বিয়ে করছে, আট মাস বয়স, স্ত্রীর আট মাসের গর্ভবতী সন্তানটা দেখে যেতে পারে নাই, দুনিয়া থেকে চলে গেছে। দুই মাস পরে সন্তানটা দুনিয়া আসছে। বলেন তো, এই সন্তানের মুখ কি আর কোনোদিন তার বাবা দেখতে পারছেনি? দেখতে পারছে? পারে নাই। ঈসা পয়গাম্বরকে আল্লাহ বলে, ওগো ঈসা, এই কবরে যেই ব্যক্তিটা আছে, যেই যুবকটা আছে, তার সন্তানটা সে দুনিয়া থেকে চলে যাওয়ার পরে দুনিয়াতে আসছে। কিন্তু এই নওজোয়ান যুবকটা তার স্ত্রীকে বলেছিল, ওগো আমার প্রাণের স্ত্রী, আমি যদি দুনিয়া থেকে চলে যাই, আমার যে সন্তানটা আসবে তাকে তুমি কোরআনের শিক্ষা দিও, তাকে তুমি কোরআনের শিক্ষা দিও। সে অনুযায়ী এই সন্তানটাকে তার স্ত্রী কোরআন শিক্ষা দেওয়ার জন্য আলহাজ দারুল আমিনুল হক দারুল উলুম কওমি মাদ্রাসায় ধরেন বাচ্চাটাকে আইনা দিয়ে গেছে। বাচ্চাটা আসার পরে যখন উস্তাদদের কাছে তার মা রাইখে গেছে, রাইখা বলে, উস্তাদ আমার এই সন্তানটাকে আপনার কাছে রাইখে গেলাম, কোরআন শিক্ষা দিয়ে দিবেন। সন্তানটার বয়স মাত্র পাঁচ বছর বয়স, ছোট্ট মানুষ, নাবালেক মানুষ, এখনও তার আমল নামায় নেকি আর গুনাহ লেখা হয় না। বলেন তো, নাবালক সন্তানরা যদি গুনাহ করে, এই গুনাহটা সন্তানের আমল নামায় যায় না, বাবা মার আমল নামায় চলে যায়। নাবালক সন্তানেরা যদি নেকের কাজ করে, সেই নেকটা সন্তানের আমল নামায় যায় না, বাবা মার আমল নামায় চলে যায়। কেন যায় জানেননি? কারণ এখনো পর্যন্ত সন্তানের আমল নামা আল্লাহ তাআলা খোলেন নাই। ওই ছোট্ট শিশুটা নওজোয়ান যুবকের কবরের বাসিন্দা হয়ে গেছে। তার সন্তানটাকে মাদ্রাসায় দিয়ে গেছে তার স্ত্রী কোরআন শিক্ষা দেওয়ার জন্যে। উস্তাদরা সন্তানটাকে কাছে নিয়ে বলে, আমার সাথে পড়ো, বিসমিল্লাহির রহমানির রহিম। সেই সন্তানটা উস্তাদের সাথে সাথে পড়ছে বিসমিল্লাহির রহমানির রহিম। যখন পড়ছে, পরম করুণাময় আল্লাহ তাআলার দয়ায় শুরু করছি। যখন এই কথাটা বলছে, বলার পরে ফেরেশতারা জিজ্ঞাসা করে, গো আল্লাহ, আপনার এই নাবালক সন্তানটা, নাবালক বান্দাটা, আপনার আপনি যে করুণাময়, আপনি যে দয়াশীল, এটার সাক্ষী দিয়েছে। বিসমিল্লাহির রহমানির রহিম পড়েছে। প্রতিটা অক্ষরে যদি দশটা করে নেই কি হয় কয়টা?
কোরআনের এক হরফে কয়টা নেকি হয়? হ্যাঁ, জানেন না? কোরআন তেলাওয়াত করলে প্রতিটা হরফে আল্লাহ কয়টা নেকি দান করেন? দশটা করে। কয়টা? দশটা করে নেকি দান করেন। যখন ছোট্ট ছেলেটা নাবালক সন্তানটা পড়ছে বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিমের ভিতরে হরফ আছে উনিশটা। কয়টা? উনিশটা হরফ আছে। প্রতিটা হরফে যদি দশটা করে নেকি হয়, বলেন তো কতগুলো নেকি হয়েছে? ফেরেশতারা জিজ্ঞাসা করে, গো আল্লাহ, আপনার এই ছোট্ট নাবালেক বান্দাটা বিসমিল্লাহির রহমানির রহিম পড়েছে, তার যে নেকিগুলো হয়েছে সেগুলো আমরা কি করব? সেগুলো আমরা কার আমল নামাই দিব? আল্লাহ বলেন, সেগুলা তার বাবা মার আমল নামাই দান করে দাও। ফেরেশতারা জিগায়, আল্লাহ, আপনার এই নাবালক বান্দাটা তো আপনাকে দয়ালু বলছে, আপনাকে করুণাময় বলছে, আপনাকে অসীম দয়ালু বইলা স্বীকৃতি দিছে, আপনাকে পরম করুণাময় দয়ালু বললে আল্লাহ স্বীকৃতি দিছে। আল্লাহ আপনার এই নাবালক সন্তানটা, নাবালক বান্দাটা আপনাকে দয়ালু বইলা, মায়ার আল্লাহ বইলা স্বীকৃতি দিছে। বলেন তো, আপনাকে যে আপনার এই ছোট্ট নাবালক বান্দাটা দয়ালু করুণাময় বইলা স্বীকৃতি দিছে, এই যে ছোট্ট নাবালক বান্দা কিচ্ছু বোঝে না। আল্লাহ ফেরেশতাদেরকে ডাক দেয়া বলে, ও ফেরেশতারা শোনো, এই যে আমার ছোট্ট নাবালক বান্দাটা আমাকে দয়ালু বলছে, সে কি আমাকে কোনোদিন দেখছে? আল্লাহ বলে, না না, সে কোনোদিন আপনাকে দেখে নাই, তবে আপনার কথা শুনেছে, আপনার হাবিবের কাছে আপনার সম্মান মর্যাদা শুনেছে। আল্লাহ তাআলা ডাক দিয়া বলে, ও ফেরেশতারা, তোমরা সাক্ষী থাকো, আমার এই নাবালক বান্দাটা যেহেতু আমাকে দয়ালু বলছে, আমার এই নাবালক বান্দার বাবার কবরে আযাব হচ্ছে, আযাব হচ্ছে। আমার বান্দার নাবালক সন্তানটা আমাকে দয়ালু বলবে, আর আমি আল্লাহ তার বাবার কবরে আযাব দিব, এটা তো কোনো দিন হইতে পারে না, কোনো দিন হইতে পারে না। কারণ আমি তো ইনসাফের শাসন করব, আমি তো কিয়ামতের ময়দানে ইনসাফ করব, পরকালেও ইনসাফ করব, দুনিয়াতেও আমি আল্লাহ আমার বান্দাদের উপর ইনসাফ করি, কারো উপর বেইনসাফ করি না। আমার এই সন্তান নাবালক সন্তানটা আমাকে দয়ালু বলবে, আর আমি আল্লাহ তার বাবার কবরে আযাব দিব, এটা হতে পারে না। ফেরেশতারা তোমরা সাক্ষী থাকো, আমি আল্লাহ তার এই সন্তানের বিসমিল্লাহর খাতিরে আমি আল্লাহ তার বাবার কবরের আযাবকে মাফ করিয়া দিয়া কবরটাকে তামাম জিন্দেগির জন্য জান্নাতের বাগান বানায়া দিলাম। তাহলে এক নাম্বার তালিল কোরআন, কোরআনের তেলাওয়াত করতে হবে, তাহলে জান্নাত আপনার আমার জন্য অপেক্ষায় থাকবে। দুই নাম্বার হাফিজুল লিসান, জবানের হেফাজত করতে হবে। এখন তো জবান দ্বারা সব ধরনের গুনাহ সংগঠিত হয়, ঠিক কিনা? মিথ্যার সয়লাভ হয়ে গেছে, ব্যবসা করে মিথ্যা ছাড়া ব্যবসা হয় না, দোকানদার মিথ্যা ছাড়া দোকানদারি করতে পারে না, ব্যবসায়ী মিথ্যা ছাড়া ব্যবসা করতে পারে না, ওয়াদা দিয়া ওয়াদার খেলাফ করে, একজনে আমানত রাখছে পরে আমানতের খেয়ানত করে, জবান ঠিক রাখে না, এরকম মানুষ আছে না নাই? আছে না? এই জন্য জবানের হেফাজত করতে হবে। জবানটাকে অপাত্রে ব্যবহার করা যাবে না, জবানকে গীবত শেখায়তে ব্যবহার করা যাবে না, জবান দিয়া কাউকে কষ্ট দেওয়া যাবে না, কাউকে আঘাত করা যাবে না, জবান দিয়া কারো গীবত শেখায়াত করা যাবে না, পরনিন্দা করা যাবে না, পরচর্চা করা যাবে না, জবান দিয়া মিথ্যা বলা যাবে না। কারণ আল্লাহ বলছেন, আলা লানাতুল্লাহি আলাল কাযিবিন, আমি আল্লাহ মিথ্যাবাদীদের উপর লানত দিতেছি। একজন কোরআন পড়ে কোরআন পড়ে সে মিথ্যাও বলে, আল্লাহ বলে বান্দা তুই আমার কোরআন পড়তেছ, আমার তুমি মিথ্যা বলো, এই কোরআনেই তো তোমার উপর লানত দিতেছে। এজন্য মিথ্যা বলা যাবে না, জবানের হেফাজত করতে হবে। জবানের হেফাজত করতে পারলে আল্লাহর জান্নাত আপনার জন্য আমার জন্য অপেক্ষায় থাকবে, ঠিক কিনা? তিন নাম্বার অমুতইমুল জিয়ান, অসহায় দরিদ্রদেরকে খাবার দিতে হবে, গরিব মিসকিনদের মুখে খাবার উঠায় দিতে হবে। নিজে পেট বইরা ভালো তরি তরকারি দিয়া খাবার খায়, পাশের ঘরে গরিব অসহায় মানুষ এক বেলা খাইলে পরে তিন বেলা খাইতে পারে না, খোঁজখবর রাখে না। বহু ধনী ধনী মানুষ এমন আছে যারা সপ্তাহে সপ্তাহে গরু গোশত খায়, অথচ পাশের ঘরের সেই গরিব মানুষটা দুই মাসেও গরু গোশতের জুল চোখে দেখে না, কিন্তু একদিনের জন্য খবর নেয় না গরিবের। নিজের টাকা পয়সা এভাবে আটকায় রাখে, গরিব মিসকিন অতহা অসহায়দেরকে দান করে না, অসহায়দেরকে সহযোগিতা করে না। আছে না নাই? এরকম মানুষ আছে না? এজন্য আল্লাহ রসুল বললেন ওয়ামুতইমুল জিয়ান, যারা অসহায় দরিদ্রদেরকে খাবার দেয়, আল্লাহর জান্নাত তাদের জন্য অপেক্ষায় তাকে বলেন সুবহানাল্লাহ।
অসহায় দরিদ্রদের খবর নিয়েছিলেন হযরত উমর। এখন তো আমাদের দেশের শাসকগুলা এমন হয়ে যায়, শাসক হয়ে গেলে পরে আর মানুষের খবর রাখে না, ঠিক কিনা? সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম বড় শাসক ছিলেন, বাদশা আলমগীর বড় শাসক ছিলেন, এরকম বড় অর্ধ জাহানের পৃথিবীর খলিফা যিনি ছিলেন, শাসক যিনি ছিলেন হযরতে উমর, সে অসহায় মানুষদের খোঁজ খবর কেমনে রাখতেন জানেননি? হাদিস শরীফে এসেছে, একদিন তিনি রাত গভীরে বের হয়ে গেছে, তার এলাকার মানুষের খবর খোঁজ খবর নেওয়ার জন্য বের হয়ে গেছে। কে খায় আর কে খায় না খোঁজ খবর নেওয়ার জন্য বের হয়ে প্রতিমধ্যেই দেখে এক বাড়িতে রাতের বেলায় আগুন জ্বলে। রাতের বেলায় আগুন জ্বলে, এটা দেখা হযরত উমর আস্তে আস্তে ওই বাড়ির দিকে রওনা। বাড়ির কাছাকাছি যাওয়ার পরে দরজায় গিয়া নক করে, বাড়ির গেটে গিয়া নক করে। নক করার পরে বলে, কি ব্যাপার, তোমার বাড়ির উঠোন থেকে আগুনের লেলিহান শিখা দেখা যায় কেন? আগুনের স্ফুলিঙ্গ দেখা যায় কেন? বাড়ির ভিতরে একজন বৃদ্ধা মহিলা, দুইটা কচি কচি সন্তান সহ। বৃদ্ধা মহিলা ডাক দিয়া বলে, কিরে যুবক, তোমার কি খারাপ কোনো উদ্দেশ্য আছে নাকি? খারাপ কোনো উদ্দেশ্য আছে নাকি তোমার? তুমি কেন এত রাত্রে আসছো? আমি তো একজন বিধবা মহিলা, আমার দুইটা সন্তান নিয়ে তাকে কেন আসছো আমার কাছে? তখন ওই মহিলাকে যুবক ডাক দেয়া বলে, না না, ভয় পাওয়ার কিছু নাই বোন, ভয় পায়েন না, আমি কাছাকাছি আসছি। আসলে পরে জিজ্ঞাসা করে, আপনি এত রাত গভীরে চুলার ভিতরে কি রান্না করেন? মহিলা ডাক দেয়া বলে, ও যুবক, এই পৃথিবীর যিনি শাসন করে হজরতে উমর, তার মতো জালেম আর পৃথিবীতে আরেকজন নাই। কার সামনে বলে? উমরের সামনে বলে। উমর জিজ্ঞাসা করে, কেন কি হয়েছে? বলে, আমার স্বামী আজ থেকে নয় মাস আগে যুদ্ধে গিয়া শহীদ হয়ে গেছে। নয় মাস ধরে আমি বিধবা, আমার দুইটা সন্তান, আজকে নয় দিন যাবত আমার ঘরে চুলা জ্বলে না, আগুন জ্বলে না, ঘরে খাবার নাই। আজকে নয় দিন ধরে আমি আমার এই ছোট্ট দুইটা সন্তানকে এরকমভাবে বুঝ দেই, চুলার ভিতরে পাতিলের ভিতরে পানি দিয়া আমি পানিটা জাল করি আর সন্তানদেরকে বলি, ওগো আমার সন্তানেরা, একটু পরে খাবার হচ্ছে, অপেক্ষা করো। এরকমভাবে আজকে নয় দিন চলে যায়। যুবক হজরত উমর চোখ দিয়া পানিগুলা গড়ায় গড়ায় সারে।
আর বলে, বোন আমাকে যদি একটু অনুমতি দেন তাহলে আমি একটু খাবারের ব্যবস্থা করি। সেই বিধবা মহিলাটা ডাক দিয়া বলে, যুবক, নিদানের কালে রাত গভীরে, নিদানের কালে রাত গভীরে তুমি যদি আমার একটু উপকার করো, আমি তোমার প্রতি কৃতজ্ঞতা হব, তোমার প্রতি কৃতজ্ঞ থাকব। হযরত উমর বাড়ি থেকে দৌড় দিয়া বের হয়ে গেছে। বের হইয়া কানতে কানতে বাইতুল মালের দিকে রওনা হয়েছে। রাষ্ট্রীয় কোষাগারের সামনে গিয়া দেখে উমরের রাষ্ট্রীয় কোষাগারের দারোয়ান দরজায় দাঁড়ায় রইছে। দারোয়ানকে বলে, উমর, হে দারোয়ান, একটা আটার বস্তা আমার মাথায় তুলে দাও। দারোয়ান বলে, আমিরুল মুমিনিন, আমি নিজে আটার বস্তাটা মাথায় নিয়ে আপনার সাথে যাই। আমিরুল মুমিনিন ডাক দিয়া বলে, উমর ডাক দিয়া বলে, না না, আমার মাথায় উঠায় দাও, আমার মাথায় উঠায় দাও। হযরত উমর আটার বস্তাটা মাথায় নিয়ে ওই বিধবা মহিলার বাড়িতে হাজির। হাজির হয়ে বলে, ওগো বোন আমার, আমি আটাগুলো খামিরা কইরা দেই, তুমি রুটি বাজো, তুমি রুটি বাজো। তখন মহিলা বলে, ঠিক আছে। হযরত উমর তার হাতে আটাগুলো খামিরা কইরা দেয় আর বিধবা মহিলা রুটি বাজে। রুটি বাজতে বাজতে এক পর্যায়ে উমর ডাক দেয়া বলে, বোন আমার, তুমি যদি কিছু মনে না করো তাহলে আমি তোমার সন্তানের দুইটা সন্তানের মুখে আমি আমার হাতে দুইটা রুটি উঠায় দেই। মহিলাটা বলে, ঠিক আছে যুবক, কোনো সমস্যা নাই, তুমি দাও। হযরত উমর তার নিজের হাতে দুইটা রুটি নিয়া দুইটা সন্তানের মুখের ভিতরে উঠায় দিছে। সন্তান দুইটা রুটি খায়া খুশি হয়ে গেছে। সন্তান দুইটা হাসতেছে আর বলতেছে, আজকে নয় দিন পরে খাবার জুটলো, নয় দিন পরে খাবার খাইলাম। নয় দিন ধরে আমাদের মা আমাদেরকে সান্ত্বনা দিচ্ছে, খাবার দিতে পারে না। আমাদের মা বলে খাবার হচ্ছে, খাবার হচ্ছে, কিন্তু আমরা কানতে কানতে ঘুমায়া যাই। আমাদের মা আমাদের মুখের ভিতরে খাবার উঠায় দিতে পারে না। আজকে নয় দিন পরে দুইটা রুটি খাওয়ার পরে সন্তানগুলো খুশি হয়ে গেছে। হযরত ওমর এবার ডাক দেয়া বলে, বোন আমার, কিছু যদি মনে না করো তাহলে আমি রুটি বাজি, তুমি রুটি খাও। মহিলাটা ডাক দিয়া বলে, ঠিক আছে। হযরত ওমর নিজ হাতে রুটি বাজে, রুটি বাইজা বাইজা মহিলার হাতে দেয়। মহিলাটা নয় দিনের না খাওয়া মানুষ, মহিলাটা রুটিগুলা খায়া পরে একটা নিঃশ্বাস নিয়ে বলছে, আলহামদুলিল্লাহ, নয় দিন পরে আমার আল্লাহ তোমার মাধ্যমে আমার রিজিকের ব্যবস্থা করেছে।
মহিলাটা রুটি খায় আলহামদুলিল্লাহ বলেছে। হযরত উমর এবার বলে, বোন তাহলে আমি এখন চলে যাই। মহিলাটা ডাক দিয়া বলে, বাবা দাঁড়াও, চলে যাইবা, চলে যাওয়ার আগে আমি তিনটা কথা বলতে চাই। কয়টা কথা? তিনটা কথা বলতে চাই। এক নাম্বার কথা, আগামীকালকে আমি এই উমরের আদালতে উমরের নামে মামলা দায়ের করব, তুমি আমার এক নাম্বার সাক্ষী হবা। আগামীকাল উমরের আদালতে উমরের নামে মামলা দায়ের করব, সে তার জনগণের খবর নেই নাই, তুমি এক নাম্বার সাক্ষী হইবা, যেহেতু তুমি প্রত্যক্ষদর্শী। দুই নাম্বার কথা, এ যুবক, তুমি যে এই নিদানের কালে রাত গভীরে আমাকে সহযোগিতা করেছ, তুমি যদি কোনোদিন বুঠে দাঁড়াও, তুমি যদি কোনোদিন বাদশাহী করো আর প্রতিনিধিত্ব করো, আমাকে বলবা, আমি তোমাকে একটা প্রতিনিধিত্ব করব, সাপোর্ট করব, তোমাকে একটা ভোট দিব। হযরত ওমরকে তিন নাম্বার কথা বলে বিধবা মহিলা বলে, যুবক চলে যাওয়ার আগে আরেকবার শোনো, আমার কাছে তো কিচ্ছু নাই, তুমি যে আমাকে উপকার করলা, আমি আল্লাহর কাছে দোয়া করে দিলাম কিয়ামতের ময়দানে যেন আল্লাহ তোমাকে মাফ করে আল্লাহর জান্নাতের বাসিন্দা বানায় দেয়। চলে গিয়া তার গোয়েন্দাদেরকে বলতেছে, গোয়েন্দারা আগামীকাল সকালে ওই বিধবা মহিলাকে তলব করে নিয়ে আসবা, তলব করে নিয়ে আসবা, সরকারি গাড়িতে করে নিয়ে আসবা। সকাল হতে না হতেই সরকারি গাড়ি নিয়ে গোয়েন্দারা মহিলার বাড়িতে হাজির। মহিলা তো কাঁপতে কাঁপতে শেষ, না জানি উমরের কাছে খবর চলে গেছে। উমরের কাছে সরকারি গাড়ি দিয়া সেই মহিলাকে নিয়ে চলে গেছে। চলে যাওয়ার পরে এই মহিলা আস্তে আস্তে উমরের সিংহাসনের কাছাকাছি গিয়া দেখে উমরের সিংহাসনে যে যুবকটা বৈশা রইছে, মহিলা দেইখা বলে, এই যুবকটাই না গতকালকের সেই যুবক দেখা যায়, যেই যুবক নিজের মাথায় করে আটার বস্তা নিয়ে আমাকে আমার সন্তানদেরকে রুটি বানায় খাওয়াইছে। হযরত ওমর মহিলাকে না দেখা চেয়ার থেকে ছেড়ে দিছে, চেয়ার থেকে ছেড়ে বলতেছে, বসেন আপনি চেয়ারে বসেন। এই কথা বইলা উমর যে লাঠিটা দিয়া বিচার করে সালিশ করে, সেই লাঠিটা মহিলার হাতে তুলে দিছে। মহিলার হাতে তুলে দিয়া বলে, এই যে বোন আমার, এই যে মা আমার, আমার গায়ের পোশাকগুলো আমি খুইলা দিলাম, আমার গায়ের পোশাকগুলো আমি খুলে দিলাম। বোন আমার, তুমি তো কালকে বলেছিলা উমরের আদালতে উমরের নামে মামলা দায়ের করবে, এই যে আজকে নাও নাও আমার সালিশের লাঠিটা তোমার হাতে দিলাম, এই লাঠি দিয়া আমাকে যত খুশি তত আঘাত করতে পারো, যত খুশি তত বাড়ি দিতে পারো, আঘাত করতে পারো, তবে অনুরোধ তোমার কাছে আমি ক্ষমা চাই, কিয়ামতের ময়দানে আল্লাহর আদালতে তুমি আমাকে আসামি করো না, কারণ নয় মাস হয়ে গেছে তোমার স্বামী যুদ্ধে গিয়া শহীদ হয়ে গেছে, এতদিন যে তোমার খোঁজ নিতে পারি নাই, এজন্য তুমি আমাকে মাফ করে দাও, আর আমাকে যা শাস্তি দেওয়ার সেই শাস্তিগুলা দিয়া দাও। তবে অনুরোধ থাকবে তোমার কাছে, আমার ফরিয়াদ থাকবে, কিয়ামতের ময়দানে মাহশরে আদালতে কিবরিয়ায় আমাকে আসামি কইরো না, আমাকে আসামির খাতায় উঠায় দিও না, আমাকে মাফ করে দাও। বলেন তো, অসহায়দের মুখে খাবার তুলে দিছেন যিনি, তিনি কে? হযরত উমরের মতো মানুষ অসহায়দের মুখে খাবার উঠাইয়া দিছে। এরকম অসহায়দের মুখে খাবার উঠাইয়া দিলে জান্নাত অপেক্ষায় থাকবে। চার নাম্বার, ও মুহসিনুল উরিয়ান, যারা বস্ত্রহীনকে বস্ত্র দেয়। আশেপাশে বহু মানুষ এমন আছে না, শীত আসছে একটা পোশাক নাই, আছে না নাই? আর একজনের দশটা পনেরোটা পোশাক আলমারিতে তুলে রাখছে, এরকম মানুষ আছে না? এজন্য বস্ত্রহীনদেরকে বস্ত্র দিব, রাজি আছি না ইনশাআল্লাহ? কয় নাম্বার গেল? চার নাম্বার। পাঁচ নাম্বার, আল্লাহ রসুল বলেন মান সাল্লা আলা হাবিবির রহমান। পাঁচ নাম্বার গুণ হলো যারা বেশি বেশি আমার রসুলের উপর দুরূদ পড়বে, নবী বলে আমার উপর যারা বেশি বেশি দুরূদ পড়বে আল্লাহ তাআলার জান্নাত তাদের অপেক্ষায় থাকবে। পড়েন সুবহানাল্লাহ। তাহলে জান্নাত অপেক্ষায় থাকবে। কয়টা গুণের কথা বলছিলাম? কয়টা? জোরে বলেন কয়টা? শেষ আলোচনা, জোরে বলেন কয়টা? পাঁচটা। এক নাম্বার তালিল কোরআন, এক নাম্বার কি? দুই নাম্বার হাফিজুল লিসান, জবানের হেফাজত করা। তিন নাম্বার অসহায় দরিদ্রদের মুখে এক মুঠো খাবার উঠায় দেওয়া। এই গুণটা যদি থাকে কারো ভিতরে। চার নাম্বার বস্ত্রহীনকে একটু বস্ত্র দিয়া সাহায্য করা, এই গুণটা যদি কারো ভিতরে থাকে। পাঁচ নাম্বার মান সাল্লা আলা হাবিবুর রহমান, সময় পাইলেই রসুলের উপর দুরূদ শরীফ পড়া। সময় পাইলে রসুলের উপর কি পড়া? দুরূদ শরীফ পড়া। যদি আমল পাঁচটা করতে পারেন, দুরূদ শরীফ পড়া তো কঠিন না। আপনি রিক্সা চালান, রিক্সা চালাইবেন আর জবানে পড়বেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মা বোনেরা রান্না করবে, বলবে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রান্নায় যিনি স্বাদ দিয়া দিবেন, মজা দিয়া দিবেন, তিনি কে? আওয়াজ করে বলেন।
দোকানদার ব্যবসা করতেছেন, বলবেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বরকত দোকানে বাড়ায় দিবে যিনি তিনি কে? ব্যবসায়ী ব্যবসা আছেন, পড়বেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ক্ষেত কামারে কাজ করতেছেন, পড়বেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার ফসলে বরকত যিনি দিয়া দিবেন তিনি কে? যাই হোক, এই পাঁচটা গুণ অর্জন করতে রাজি আছি তো ইনশাআল্লাহ? আচ্ছা।